হ্যালো নমস্কার, অনিতাস ফ্লেভার ফাইন্ডে আপনারা সবাইকে স্বাগত জানাই। শীতকালে তো আমরা চাদর গায়ে দিয়েই থাকি, তাও চাদরটা কি করে দিতে হবে এটা আমরা বুঝতে পারি না। শালগুলি পরাটা একটা মাথা ব্যথা হয়ে যায়, আর এটাকে ক্যারি করে আমরা কাজকর্ম করাটাও অনেক কষ্ট হয়ে যায়। আর বাইরে বের হলেও আমরা এক সাইডে করে নিয়ে বের হই, আর এক সাইডে ক্যারি করলে আমরা এক সাইডে শীত লাগে আর কমফোর্টেবলও ফিল হয় না। বা আমরা মা ঠাকুমারা যেরকম গায়ে শাল দিতেন আর সেরকমও ভালো লাগে না। আমি শালগুলিকে তিনভাবে কি করে ক্যারি করতে পারবো এটা দেখাবো। সবপ্রথমে আমি শালকে কেটে পচু বানানো তো দেখাবোই দেখাবো, সাথে সেলাই না করে কি করে আমরা অন্যরকম পরতে পারি এটাও দেখাবো। সবপ্রথমে শালকে সমানভাবে ধরে হাফ ফোল্ড করে নিতে হবে, আর ফোল্ডের বন্ধ জায়গাটা আমি এটা কেটে নেব। ভুলেন বা ফারের চাদর থাকলেও আপনারা যে ভুলেন আছে এটা বের হয়ে যাবে, এই জন্য আপনারা চাইলে মুখটা বন্ধ করে নিতে পারবেন। কাটার পরে আমি শালের উপরে একটা পার্টকে নিয়ে এল শেপে রেখে দেব। আর শালের যেটা ঝালর আছে এটা আপনারা ইচ্ছা আপনারা রেখেও দিতে পারবেন বা কেটে নিতে পারবেন। আমি এটা রেখে দিয়েছি, কাটেনি, এটাকে সমান করে রেখে দিয়েছি। আর নিচের পার্টটাকে তুলে আমি উপরের বর্ডারের সাথে সেলাই করে নেব। যেখানে আমার হাত দেখা যাচ্ছে ওই জায়গাটা আমি সেলাই করে নেব, দেখতেই পাচ্ছেন। এখন লেফট হ্যান্ড সাইডটাও আমি সেম অ্যাজ it is এরকমই করে নেব। উপরের পার্টটাকে নিয়ে নিচের বর্ডারের সাথে সেলাই করে নেব। আমি আবার খুলে আপনাদেরকে দেখাচ্ছি, এই নিচের দিকে আমি নিয়ে গেছি আর বর্ডারের সাথে সেলাই করে নেব। আর যেমনি কি আপনারা দেখতেই পাচ্ছেন উপরে ভি শেপের একটা আমরা নেক বনে গেছে, এটা আমরা নেক হয়ে যাবে। যেমনি কি আপনাদেরকে আমি দেখিয়েছিলাম কোন জায়গাটা সেলাই করতে হবে, ওই জায়গাটা আমি সেলাই করে ফেলেছি। যে কোনো শল কাটলে পরে ভুল বা ফার বের হয়ে যেতে পারে, আপনারা ইন্টারলকও করে নিতে পারবেন বা চাপ সেলাইও দিয়ে দিতে পারবেন। আমি এখানে চাপ সেলাই দিয়ে দিয়েছি। যদি আমার tips গুলি আপনারা ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনকে প্রেস করে অল অপশনকেও প্রেস করে দেবেন, যাতে আমার অল নোটিফিকেশান আপনাদের কাছে আসতে পারে। আর এই দেখুন একদম ইজি প্রসেসে আমরা একটা পচু রেডি হয়ে গেছে। আর এরকম পরে আপনারা ঘরে কাজ করতে অসুবিধা হবে না। যত পুরনো শল আছে এইভাবে আপনারা পচু রেডি করে নিতে পারবেন। আর কাজ করতে সময় আমাদের হাতও ফ্রি থাকবে আর চাদরও সামলাতে হবে না। দেখুন কত সুন্দর একটা নেক তৈরি হয়ে গেছে।
এখন সেলাই না করে আমরা কিভাবে পরতে পারি শাল বা চাদর। এখানে শুধু আমরা দুটো জিনিস লাগবে। এখানে আমি সেফটি পিন নিয়েছি আর কিছুটা পুঁতি লাগবে। পুঁতি বের করার জন্য আমি অনেক আগের একটা গার্ডার ছিল, এটার মধ্যে অনেকটা পুঁতি আছে আর রিংওয়ালা পুঁতি, যেটা আমার অনেক কমফোর্টেবল ফিল হবে। আপনারা চাইলে মতিও নিয়ে নিতে পারবেন। যেমনি কি আপনারা দেখতে পাচ্ছেন, এটার ভিতর থেকে আমি সব পুঁতিগুলি বের করে ফেলছি আর আমি সেফটি পিনের ভিতরে ঢুকিয়ে দেব। এখানে আমি ফোর সেফটি পিন নিয়েছি। যদি আপনার কাছে পুঁতি বা মতি নাও থাকে তাও আমরা বুদ্ধি খাটিয়ে কিছু দিয়েও বানিয়ে নিতে পারবো। যেমনি কি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমি গার্ডারের রশি নিয়ে নিয়েছি আর কুচি কুচি করে সেফটি পিনের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। এই দেখুন রিংওয়ালা পুঁতি, আর এটা শুধু একটা রশি দিয়েও বানিয়ে দেখিয়েছি। যদি আপনার কাছে ছোট ছোট মতি থাকে তাও ভালো, এটা দিয়েও বানানো যায়। আর এই দেখুন আমি তিন ধরনের সেফটি পিন ডেকোরেশন দেখিয়ে দিয়েছি, একটা রিংওয়ালা পুঁতি দিয়ে, একটা রশি দিয়ে আর একটা মতি দিয়ে। এখন সেলাই ছাড়া নতুনভাবে স্টাইল করে কি করে আমরা পরে নিতে পারবো এটাও দেখাবো, যেটা আমরা চুড়িদারের সাথে বলুন, শাড়ির সাথে বা ওয়েস্টার্ন আউটফিটের সাথেও খুব ভালো লাগবে। সব প্রথমে আপনারা চাদরকে সমানভাবে ধরে হাফ ফোল্ড করে নেবেন। তারপরে আপনারা হাত দিয়ে এভাবে মেজারমেন্ট করে নেবেন। এক বিত্তা আর দুই বিত্তা আমি এতটুকু নিয়েছি আর এই জায়গায় সেফটি পিন দিয়ে দেব। যেমনি কি আপনারা দেখতেই পাচ্ছেন আমি চাদরের উপরে পাটটিকে সরিয়ে তারপরে সেফটি পিনের ভিতরে মতি ঢুকিয়েছি। তারপরে আপনারা উপরে পাটকে নিয়ে সেফটি পিনের ভিতরে ঢুকিয়ে দেবেন আর সেফটি পিন লাগিয়ে দেবেন। যেমনি কি আপনারা দেখতে পাচ্ছেন এভাবে লাগাতে হবে। যদি আপনাদের কাছে রিংওয়ালা পুঁতি থাকে তাহলে এই ধরনের অসুবিধা হয় না। এই দেখুন আমি সেফটি পিন খুলেও দেখাচ্ছি। এখানে আমার সেফটি পিন খোলা আর বন্ধ করা ইজি হয়ে যায়। এখানে আমি আবার মেজারমেন্ট করে দেখাচ্ছি, এক বিত্তা আর দুই বিত্তা করে আমি নিয়েছি গ্যাপ, আর এখানে আমি সেফটি পিন বসিয়ে দেব। এখানে আমার কোনো অসুবিধা হচ্ছে না আর তাড়াতাড়ি সেফটি পিন লাগিয়ে দিতে পারছি। রিংয়ের পুঁতিগুলি বড় বড় ছিল, এই জন্য সেফটি পিনের ওই পাশেও ইজিলি চলে যায় আর সেফটি পিন খোলা আর বন্ধ করাটাও ইজি হয়ে যায়। আরেকটা সেফটি পিন বসানোর জন্য আমি ফোর আঙ্গুল দিয়ে মাপ নিয়ে নিয়েছি আর সেম ডিস্টেন্সে চারটি সেফটি পিন আরও বসিয়ে দিয়েছি। আর এইভাবে আমি পিঙ্ক কালারের শলও তৈরি করে ফেলেছি। হাত দিয়ে মেজারমেন্ট করে আর সেম ডিস্টেন্সে চারটি সেফটি পিনকে ভালো করে লাগিয়ে দিয়েছি। এখন আমি আপনাদেরকে পরেও দেখাচ্ছি কীরকম লাগছে। এইভাবে পরলে আপনারা শালও সামলাতে হবে না, আর যে কোনো কাজ ইজিলি করে নিতে পারবো। আর মেন কথা হলো আমরা আমাদের হাতও ফ্রি থাকবে আর কাজ করতেও ইজি হবে, আর দেখতেও সুন্দর লাগছে, স্টাইলিশ লাগছে। আর এইভাবে আমি সাধারণ চাদরও আমি রেডি করেছিলাম, ওইটাও দেখাচ্ছি, আর কত সুন্দর লাগছে দেখুন। তা আমি সাইডে নেইনি, এটা সামনে নিয়েছি। সামনে রাখলেও দেখুন কত সুন্দর লাগছে। যে কোনো বর্ডারওয়ালা শাল যদি আমরা সামনে রেখে এইভাবে পরি তাও কত স্টাইলিশ লাগবে আর দেখতেও সুন্দর লাগবে, আমরা হাতও ফ্রি থাকবে। আর এখন আমি এটাকে সাইডে নিয়ে যাচ্ছি, এই দেখুন এভাবে পরলেও স্টাইলিশ লাগবে আর সুন্দর লাগবে। এখন শালকে অন্যভাবে কি করে ক্যারি করে নিতে পারবো এটাও দেখাবো। এখানে আমি শালকে লম্বে করে পাতিয়ে দিয়েছি আর এক বৃত্তার মতো আমি আরটু ফোল্ড করে নিয়েছি, যেমনি কি আপনারা দেখতেই পাচ্ছেন। আর ছোট ফোল্ডটাকে নষ্ট না করে আমি এটাকে হাফ ফোল্ড করে নেব সমান করে। এখন সেম আগে যেমনি দেখিয়েছিলাম এইভাবে আমি মেজারমেন্ট করে আর এখানে একটা ব্রোচ বসিয়ে দেব। আর উপরের দিকটা দেখুন কত সুন্দর আমরা একটা গলা তৈরি হয়ে গেছে। আর এই দেখুন কত সুন্দর একটা জ্যাকেটের মতো তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পরেও দেখাবো। আর এই দেখুন এইভাবে পরলেও কত সুন্দর লাগছে। যদি আমার tips গুলি আপনারা এটুকু ভালো লাগে বা এটুকু ইউজফুল লাগে তাহলে আপনারা নিজের ফ্যামিলি আর ফ্রেন্ডসের মধ্যেও শেয়ার করে নেবেন, যাতে ওদেরও কাজে আসতে পারে। Thank you for watching my video. Stay safe and happy. Till then, bye bye.